নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Moyna Village Food থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো অসাধারণ একটি রেসিপি, পানি ফলের পায়েস। পানি ফল ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে মিক্সিতে বেটে নেব। পানি ফল বাটা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেব। কড়া বসিয়ে দুধ ঢেলে দিব। পানি ফলের পায়েস বানানোর জন্য আমি এখানে 2 কিলো দুধ নিয়েছি। 2 থেকে 3 মিনিট দুধটা ভালো করে ফুটিয়ে নিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিব। দুধ ফুটে গেছে, পানি ফলের পেস্টটা দিয়ে দেব। কিশমিশ ও কাজু দিয়ে দিব। 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।